Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. আজকে আমি তোমাদের সাথে তোমাদের 2nd unit test 2024-এর একটা সংস্কৃতের প্রশ্নপত্র শেয়ার করছি। তো চলো বেশি দেরি না করে প্রশ্নপত্রটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখতে পাচ্ছ এখানে রয়েছে এক দাগে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে তিনটে প্রশ্ন দেওয়া রয়েছে এবং যার উত্তরটা কিন্তু তোমাদেরকে বাংলাতেই করতে হবে, আর প্রতিটা প্রশ্নের মান কিন্তু রয়েছে 1 করে। নেক্সট দুই দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির সংস্কৃত ভাষায় উত্তর দাও। তাহলে প্রশ্নগুলোও দেখতে পাচ্ছ সংস্কৃতে রয়েছে, যেমন গৌতমারণ্য মুনি ক নাম, তার মানে এই প্রশ্নের যে উত্তরটা হবে সেটাকেও কিন্তু সংস্কৃততেই লিখতে হবে। এখানেও তিনটে প্রশ্নের জন্য 1 নম্বর করে প্রশ্ন মান রয়েছে, অর্থাৎ তিনটে প্রশ্নের জন্য 3 রয়েছে। তারপরে দেখো নিচের শব্দগুলির লিঙ্গ ও বচন নির্ণয় করো। এখানেও দেখতে পাচ্ছ সংস্কৃতেই প্রশ্নগুলো দেওয়া রয়েছে, যেমন ছাত্রা, যুবতী এরকমভাবে রয়েছে। নেক্সট 4 দাগে দেখে নাও, 4 দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ ধার্মিকা, তারপরে পুত্রের কোন ফর্মটা হবে সেটা তোমাদেরকে মার্ক করতে হবে। তারপরে 5 দাগে রয়েছে অশুদ্ধ সংশোধন করো, অর্থাৎ এখানে লেখা রয়েছে যেটা সেটা ভুল, যেমন যে শ্বেতা হংস, এখানে এটা ঠিক না ভুল, অর্থাৎ ভুলই আছে, তো ঠিক কোনটা হবে সেটা তোমাদেরকে লিখতে হবে। এখানে দুটো রয়েছে 2 নম্বরের। তারপরে রয়েছে 6 দাগে সঠিক সর্বনাম বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে দেখতেই পাচ্ছ সেন্টেন্সটা সংস্কৃতে রয়েছে, অর্থাৎ তোমাদেরকেও সংস্কৃতে অ্যান্সার করতে হবে। আর এটা কিন্তু স্কুল হিসেবে তোমাদের যদি বই আলাদা হয় তাহলে একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন কিন্তু হতে পারে, আমি সেটা বলেই দিলাম। স্কুল হিসেবে ভ্যারি করবে কোশ্চেন অ্যান্সারসগুলো। আচ্ছা, তারপরে রয়েছে সংস্কৃতে অনুবাদ করো, তিনটে নতুন বই এই যে বাংলায় লেখা রয়েছে এটাকেই তোমাদেরকে সংস্কৃতে অনুবাদ করে লিখতে হবে। আর তারপরে 8 দাগে রয়েছে নির্দেশ অনুযায়ী উত্তর দাও। এখানে ধাতু রূপ থেকে আর হচ্ছে নর শব্দরূপ থেকে, অর্থাৎ ব্যাকরণ বলতে পারো, সেখান থেকে কিন্তু প্রশ্ন রয়েছে। তো আমি আগেই বলেছি, আবারও বলছি, প্রশ্নগুলো কিন্তু বা প্রশ্নের ধরনগুলো কিন্তু স্কুল হিসাবে অর্থাৎ ভ্যারি করবে। তোমাদের যে এতগুলো যেখানে 8টা দাগ নম্বর করে প্রশ্ন করেছে তোমাদের সেটা নাও হতে পারে, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্নটা আসবে। তো যদি এই প্রশ্নপত্রটা তোমাদের কাছে হেল্পফুল হয় তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমাদের রিকোয়েস্টেড টপিক জানাতে পারো, আমি সেগুলোর ক্লাস শেয়ার করব। আর বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানেই শেষ করছি। Thank you.